দর্শক, আব্দুর রহমান ভাইয়ের সাইকেলের দোকানে আবারও চলে আসলাম। আর দোকানে আছে আব্দুর রহমান ভাইয়ের ছোট ভাই। ছোট ভাই, কি অবস্থা?
আলহামদুলিল্লাহ ভালো।
তা আমার দর্শক তো অনেকেই ইন্ডিয়ান সাইকেল চাইছিল, তখন তো ছিল না, এখন অলরেডি প্রায় কয়টা আসছে ইন্ডিয়ান সাইকেল? 1 2 3 4 5 6 7, আরও তো বিক্রি হয়েছে।
জি জি ইনশাল্লাহ।
এটা এদিকে আড়াআড়াই করেন, আমরা একটু দেখাই ইন্ডিয়ান সাইকেলটা। এটা তো অরিজিনাল ইন্ডিয়ান সাইকেল হবে নাকি?
জি জি।
আচ্ছা, ইন্ডিয়ান সাইকেলের বৈশিষ্ট্য কি? এটার ভিতরে সবাই মানুষ আকর্ষণ কেন?
আকর্ষণ মানে ইন্ডিয়ান সাইকেল চালাতে অনেক ভালো লাগে, অনেক রানিং সাইকেল।
রানিং সাইকেল,
হ্যাঁ, রানিং সাইকেল মানে চালাইতে অনেক ভালো লাগে তো, এর জন্য।
আর টেকসই তো অনেক।
হ্যাঁ, ঠিক অনেক মানে মেকানিক্সের কাছে নেওয়া নাই না।
ইন্ডিয়ান সাইকেল তো ডাবল নাট হয় না, না কোথাও তো ঝালাই টেলাই নাই।
না, ডাবল লট হয় না। না, কোনো জ্বালা নাই ভাই, রং করা নাই।
অনেক সুন্দর, রিন তো ভালোই ফ্রেশ। এটা নতুন অবস্থায় যেভাবে ব্যবহার করছিল সেইটাই আছে,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটার মধ্যে বল টল সব লাগানো আছে, অরিজিনাল।
সব লাগানো আছে, ভালোই ফ্রেশ, অনেক সুন্দর। আমরা একটু দেখাই দর্শক, সরাসরি আইসাও কিনতে পারবেন, অথবা বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনি 500 থেকে 1000 টাকা অ্যাডভান্স করেও কিন্তু নিতে পারবেন।
হ্যাঁ,
টাকা মাইর যাওয়ার কোনো সম্ভাবনা নাই, নিশ্চিন্তে নিতে পারেন। আর এদিকে তো আরও সাইকেল আছে। আর এটা হলো আপনার সাভার ক্যান্টনমেন্ট এলাকা, ফায়ারবাদ বটতলা। এখানে অনেক সেনাবাহিনীরা আছে, তারা পুরাতন সাইকেলগুলো কেনে বেচে। আর তাদের এই দোকান বর্তমানে আছে 1 2 3 4 5 6 7টা আছে,
আমার ফিনিক্স আছে।
ফিনিক্সও আছে, ফিনিক্সও আছে।
হ্যাঁ, ফিনিক্স আছে এখানে।
আর এই দোকানের নাম হচ্ছে Bismillah cycle store. Mobile number কোনটা ভাই?
এটাই এটা।
এইটাই।
হ্যাঁ হ্যাঁ।
যারা সাইকেল কিনবেন এই নাম্বারে সরাসরি ফোন করবেন, আর ভিডিও কলে দেখে দেখে নিতে পারবেন। ভিডিও কলে আগে দেখবেন যে এই ভাই ঠিক আছে কিনা।
হুম হুম, ঠিক আছে।
এটা হলো আব্দুর রহমান ভাইয়ের ছোট ভাই, তাই না? আপনার নাম কি?
হ্যাঁ হ্যাঁ, মোহাম্মদ শিহাব।
মোহাম্মদ শিয়াব ভাই। শিয়াব ভাই, তো সাইকেল তো অনেকগুলোই আছে, সবগুলোর প্রাইস কি একই প্রাইস?
হ্যাঁ, একই প্রাইস।
তো কত দাম রাখতেছেন?
আর নাম বলতে রাখতে 6000 টাকা।
6000 টাকা।
হ্যাঁ, 6000 টাকা হলে নিতে পারবে।
এটা ফিক্সড, একদম কোনো দামাদামি নাই।
না, কোনো দাম দামি নেই।
তো দর্শক, এই সাইকেলটা যারা কিনবেন একদম একদম 6000 টাকা হলে আপনারা এই সাইকেলটা কিনতে পারবেন। সাইকেলের কন্ডিশন মাশাআল্লাহ অনেক ভালো। এখানে চাইলে আপনারা আরও চাইলে অনেক কিছু সাজাই গোছাইয়া অনেক সুন্দরভাবে নিতে পারবেন।
সব অরিজিনাল, সব অরিজিনাল।
আর ইন্ডিয়ান সাইকেল কিন্তু অনেক টেকসই হয়। এটা কি কোম্পানির?
হলো মানে ইন্ডিয়ান সাইকেল তো।
হুম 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 এটা ডিউলাক্স লেখা, সুপার ডিউলাক্স।
হ্যাঁ, ডিলাক্স, হ্যাঁ, সুপার ডিলাক্স
সুপার ডিউলাক্স লেখা। এদিকে আবার আরো কোম্পানির আছে, এই যে।
এবং আছে এর মধ্যে।
হুম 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 এদিকে আরো আছে দেখেন, সবগুলোই একই রকম, সবগুলো একই রকম। এগুলো কি বাংলাদেশে ব্যবহৃত নাকি সরাসরি ইন্ডিয়া থেকে আসে?
ইন্ডিয়া থেকে আসা।
ইন্ডিয়া থেকেই আসা। এই দেখেন, এই সাইকেলগুলো যারা নেবেন অবশ্যই বড় ভাইয়ের সঙ্গে যোগাযোগ করবেন। এখানে যে কটা সাইকেল আছে সব একই কোয়ালিটি দেখা গেছে। আপনারা 6000 টাকা করে সাইকেল কিনতে পারবেন। এছাড়াও এর বাইরে এরকম লম্বা হ্যান্ডেলওয়ালাগুলা এই সাইকেলগুলো কিনতে পারেন। এগুলো বিভিন্ন প্রাইজের আছে। এই সাইকেলগুলো নিয়ে আমরা আর একটা ভিডিও দেবো। আর এই চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। আর নাম্বারটা আমরা যদি আর একবার দেখাই দিই, Bismillah cycle store, proprietor Abdur Rahman ভাই, 01748695197, দক্ষিণ গাজীরহাট বটতলা, এমপি সেক্টর সংলগ্ন নজরুল মার্কেট, আশুলিয়া, সাভার, ঢাকা। এই নাম্বারে যোগাযোগ করতে পারেন। এছাড়া বাচ্চাদেরও কিন্তু ছোটো ছোটো সাইকেল আছে, এই এদিকে বাচ্চাদের সাইকেল আছে, সাইকেলগুলো নিতে পারেন।
হ্যাঁ, বাচ্চাদের আছে।
ওকে, ছোটো ভিডিওটি এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।